আজকে আপনাদেরকে দেখাবো এগুলা ডিনার সেট সাজানোর স্ট্যান্ড। এটা হচ্ছে আপনার বড় প্লেট রাখার জন্য, আর এই স্ট্যান্ড হচ্ছে ছোট প্লেট রাখার জন্য। আপনারা বাসায় শোকেসের ভিতরে dinner set, plate, half plate সুন্দরভাবে সাজা রাখতে পারবেন এইগুলো স্ট্যান্ডের মাধ্যমে। এবং এইগুলো স্ট্যান্ড আমরা সারা বাংলাদেশে সব জায়গাতেই হোম ডেলিভারি দেই। আপনারা এগুলো স্ট্যান্ড আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটার স্ট্যান্ডের সাইজ হচ্ছে দুটা, একটা হচ্ছে বড়, একটা হচ্ছে ছোট, দুই সাইজের। ছোট স্ট্যান্ডগুলোতে আপনি হাফ প্লেট রাখতে পারবেন, হাফ প্লেট, আর বড় স্ট্যান্ডগুলোতে আপনি বড় প্লেট রাখতে পারবেন। আমি আপনাদেরকে যদি স্ট্যান্ডগুলো মানে প্লেট দিয়ে সাজায় দেখাই, সেক্ষেত্রে এখানে যে দেখেন হাফ প্লেট, হাফ প্লেটটা আপনি এইভাবে সুন্দরভাবে শোকেসে এইভাবে সাজায় রাখতে পারবেন। স্ট্যান্ডটা অনেক সুন্দর এবং এটা আপনার পড়ে যাওয়ারও ভয় নাই, পড়বে না, যত যত নড়াচড়াই করুক স্ট্যান্ড কিন্তু পড়বে না। আর প্লেট আপনার সেফ থাকবে এবং শোকেসে সাজানোর জন্য কিন্তু ভালো হয় এই স্ট্যান্ডগুলো দিয়ে। আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেতে পারেন এই স্ট্যান্ডগুলো। বড় প্লেট যদি রাখতে চান, সেক্ষেত্রে যে বড় প্লেটে যে স্ট্যান্ড, বড় স্ট্যান্ডের উপরে দিয়ে দিবেন, আপনার স্ট্যান্ড সুন্দরভাবে প্লেট সাজানো হয়ে যাবে। এইভাবে আপনারা এই স্ট্যান্ডগুলো দিয়ে আপনার ডিনার সেট সুন্দরভাবে সাজাতে পারবেন।
দেখেন আমরা যেভাবে ডিনার সেট এভাবে সাজা রাখছি শোকেসের ভিতরে, আপনারা এইভাবে ডিনার সেট সাজা রাখতে পারবেন।
এগুলো স্ট্যান্ড যদি আমাদের কাছ থেকে অনলাইনে নিতে চান, ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর স্ট্যান্ডগুলোর দাম যদি বলি, আপনার বড় স্ট্যান্ড আসবে 20 টাকা পিস, আর ছোট স্ট্যান্ড 15 টাকা পিস। আপনি যে কয় পিসই নেন দেওয়া যাবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। কুরিয়ার খরচ বাবদ 120 টাকা দিলেই হবে, বাদ বাকি পণ্যের দাম আপনি ডেলিভারি ম্যানকে দিবেন। শুধু অর্ডার কনফার্মের জন্য 120 টাকা বিকাশে আগে দিতে হবে, বাদ বাকি পণ্যের দাম ডেলিভারি ম্যানকে দিবেন। তো ভিডিওটি দেখে ভালো লাগলে একটা কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। আর স্ট্যান্ড পাওয়ার পরে যদি স্ট্যান্ড ভালো হয় বা শোকেসে সাজা রাখেন, সেই ক্ষেত্রে ভিডিও করে আমাকে পাঠিয়ে দিতে পারেন, আমি ওই ভিডিওটা আপনার ইউটিউবে ছেড়ে দেবো। ধন্যবাদ সবাইকে।